আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে একটা ফলের কাঁচায় শাক লাগিয়েছি, লাল শাক, পালং শাক। অনেক ঘন হয়ে গেছে, জায়গা তো কম, যার জন্য এক জায়গায় বিচিগুলো ফেলে রাখছি। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি এখন পালং শাক তুলব, কেটে নিব। এই যে এই যে আমি এভাবে শাকগুলো তুলে নিব, তারপরে শাকগুলো আমি রান্না করব। শাকগুলো তুললে শাকগুলো আরও পাতল হয়ে যাবে, তখন বড় হবে। একদম নির্ভেজাল শাক। পালং শাক, লাল শাক দুইটাই আমি তুলে নিব। এতগুলো পালং শাক হয়েছে, এখন আমি লাল শাকগুলোও তুলে নেব। লাল শাক আছে, ডাঁটা শাক আছে, আমি যে যে বিচি পাইছি সবগুলোই ফালাইছি। এই যে লাল শাক, নিজের ক্ষেত থেকে তোলার মজাই আলাদা। আমাদের তো বড় ক্ষেত নাই, ছোট ফলের ঝুড়িতে দিয়ে আমি এগুলো তুলতেছি। এখানে ঝুড়িতে টমেটো, পালং শাক, এই যে লাল শাক, এই লাল শাকগুলো এখনও বড় হয়নি, এই যেমন মন চায় তেমনই লাগিয়েছি আমি, জায়গা কম। শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কটা লাউ শাকও নিয়ে আসছি, ছাদে আমার লাউ গাছও আছে। এই যে এখন আমি এগুলো একটু ছোট ছোট করে কেটে নিব। তারপরে এসব এখন পাঁচমিশালি শাক হয়ে গেছে, লাল শাক, ডাঁটা শাক, লাউ শাক, এগুলো আমি নিরামিষ পাক করব। মাছের পাশে দিলে ভালো লাগবে না, তার জন্য নিরামিষ পাক করব। দুজন মানুষ হয়ে যাবে, আমাদের দুজন মানুষের জন্য খুবই সুন্দর হবে। পেঁয়াজ, কাঁচা ঝাল, রসুনটা আমি তেলের উপর ভেজে নিচ্ছি। এটা নিরামিষ পাক করব, হালকা একটু ভাজা হোক, তারপরে আমি শাকটা দিয়ে দিব। হাফ চামচ হলুদ দিলাম, ছোট চামচের হাফ চামচ দিলাম, কারণ শাকে বেশি হলুদ দেওয়ার দরকার নেই, তাহলে কালার নষ্ট হয়ে যায়। লবণ ছোট চামচের এক চামচ দিলাম, যদি লাগে আবার দিব। শাক তো সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে যায়। এবার বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। এটা লাউ শাক, এটা পালং শাক, লাল শাক মিলানো।
সবগুলো শাক দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দিলাম, কিছু সময় থাকুক, এভাবে সিদ্ধ হোক। এবার শাকটাকে নাড়াচাড়া করে দিই, শাকটা কমে গেছে। শাক সবসময় কমেই যায়, তারপরও আমরা দুজন মানুষ মাশাআল্লাহ আমাদের একদম ভরপুর হয়ে যাবে। তারপরও নিজের গাছের শাক, নিজের লাগানো শাক, এটা আমার একটা শান্তি। শাকটা আমার হয়ে গেছে, এখন আমি উঠাবো। হালকা হালকা একটু পানি আছে, আর একটু থাকলেই হয়ে যাবে। কত শাক ছিল একদম কমে একটু হয়ে গেছে, শাকটা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেলবো। রসুন একদম পর্যাপ্ত হয়েছে। শাকের ভিতর যত রসুন দেওয়া যায় তত ভালো লাগবে খেতে, শরীরের জন্যও ভালো। তো হয়ে গেছে, এখন আমি চুলাও অফ করে দিলাম। কালারটা কত সুন্দর। বন্ধুরা, অবশেষে আমার শাকগুলো রান্না করা হয়ে গেল। আমি সার্ভ করলাম। এখানে দেখেন একটা প্লেটের ভিতরে নিয়ে নিলাম শাকগুলো। অনেকগুলো শাক হয়েছে এবং কালারটা খুবই সুন্দর হয়েছে। আপনারা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যারা আমার নতুন ভিডিওগুলো দেখবেন তারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, খোদা হাফেজ।